2024 শিক্ষাবর্ষের যে ফাইনাল পরীক্ষা চলছে, বন্যা পরিস্থিতির জন্য অনেকবার পরীক্ষার রুটিনটা চেঞ্জ হওয়ার পর তোমাদের হিস্ট্রি পরীক্ষাটা হবে 18 তারিখ। তো আজকে আমি ফোর্থ সেমিস্টার পাসের হিস্ট্রি সাজেশনটা বলে দেবো, তোমরা প্রশ্নগুলি খাতায় লিখে নিতে পারো। তোমাদের প্রত্যেকটা ইউনিটে আমি তিনটি করে কোশ্চেন বলবো, তোমরা অবশ্যই দেখার চেষ্টা করবে। আর কারোর পক্ষে যদি তিনটি দেখান সম্ভব না হয় তোমরা দুটি দেখবে, তবে একটা ইউনিট একটু রিস্ক থাকবে, যদি কোশ্চেনটা ব্যতিক্রম হয় তাহলে তিনটা কোশ্চেন কমন পড়বে, আর যদি তিনোটা করে দেখতে পারো তাহলে চারোটাই কোশ্চেন কমন পাবে, ঠিক আছে? হয়তোবা খুব লাক ভালো থাকলে তোমরা দুটি করে দেখলেও চারটা কোশ্চেন কমন পেতে পারো, ঠিক আছে? তো প্রথম ইউনিট থেকে আমি যে কোশ্চেনটা ইম্পর্টেন্টের মধ্যে রেখেছি সবার প্রথমে, সেটা হচ্ছে রেভল্ট অফ 1857 ত্রিপুরা থেকে। কোশ্চেনটা briefly discuss the impact of the great revolt of 1857 on Tripura, assess the role of Ishan Chandra Manikya in that revolt. অর্থাৎ ঈশানচন্দ্র মাণিক্যের ভূমিকাটাও এটার সাথে তোমরা দেখে নেবে। এ হচ্ছে প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, তোমরা হয় পলিটিক্যাল এজেন্টটা নতবা তোমরা বীরচন্দ্র মাণিক্যের কোশ্চেনটা সোসিও ইকোনমিক কন্ডিশন। তো আমি দ্বিতীয়ত যে কোশ্চেনটা দিয়েছি সেটা হচ্ছে পলিটিক্যাল এজেন্টের। পলিটিক্যাল কোশ্চেনটা অনেকভাবে ঘুরিয়ে আসতে পারে। এখানে under which circumstances was the political agent appointed in Tripura, how far was administration of the state influence by him, এভাবে করে তোমাদের একটা কোশ্চেন আসতে পারে। আর 2 মার্কসে তো পলিটিক্যাল এজেন্টের থেকে ফার্স্ট পলিটিক্যাল এজেন্ট কবে নিযুক্ত হয়, কে ফার্স্ট পলিটিক্যাল এজেন্ট, এরকম করে কোশ্চেন আসতে পারে 2 মার্কসে। এ দুটি দেখার পর 3 নম্বরের যে কোশ্চেনটা সেটা হচ্ছে তোমাদের বীরচন্দ্র মাণিক্যের সোসিও ইকোনমিক কন্ডিশন। তাছাড়া এখানে পলিটিক্যাল কন্ডিশনটাও আছে যেটা আসেনি কোনো বছর, তো আমি নোটস দেওয়ার সময় পলিটিক্যাল কন্ডিশনটাও ওটার সাথে দিয়ে দিয়েছি, ঠিক আছে, একটা পার্ট 5 মার্কসের। এ হচ্ছে প্রথম ইউনিটের গুরুত্বপূর্ণ প্রশ্ন। তাছাড়া অনেক টিচার তোমাদেরকে ত্রিপুরা বা কুকি যে মুভমেন্টটা আছে সেটাও দিতে পারে, কোশ্চেন ব্যতিক্রম হলে কিন্তু ত্রিপুরা কুকিটা আসতে পারে। তবে আমি যে তিনটি বলেছি যদি তিনটি দেখে নাও তোমাদের কোনো রিস্ক থাকবে না, তবে প্রথমে দুটি থেকেও তোমাদের একটি কমন পড়ে যেতে পারে। ওকে, এ হচ্ছে প্রথম ইউনিট। তারপর দ্বিতীয় ইউনিট থেকে আমি যে কোশ্চেনটা সবার প্রথমে রেখেছি তা হচ্ছে রবীন্দ্রনাথ টেগুরের কোশ্চেনটা। কোশ্চেনটা এভাবে আসতে পারে যে when did Rabindranath Tagore first visit Tripura, discuss the relation between Rabindranath Tagore and the princely state of Tripura. অর্থাৎ ত্রিপুরা রাজাদের সঙ্গে রবীন্দ্রনাথের যে সম্পর্কটা, এখানে রাজাদের নামও কিন্তু উল্লেখ করে দিতে পারে দু একজন রাজার নাম, ঠিক আছে? আর যদি উল্লেখ না করো তোমরা যে কোনো রাজার নাম দিয়ে এখানে তোমরা কোশ্চেনটা লিখতে পারো। এ হচ্ছে প্রথম কোশ্চেন। দ্বিতীয়ত যেটা আমি বলবো সেটা হচ্ছে তোমাদের যে বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ অ্যান্ড লিটারেচার আছে যে কোশ্চেনটা, এটা কোশ্চেনটা এভাবে আসতে পারে যে write in briefly the contribution of princely court towards the development of Bengali language and literature. এই কোশ্চেনটা আমি দ্বিতীয়ত রেখেছি, সাজেশনটাকে একটু চেঞ্জ করে এটাকে আমি দ্বিতীয়ত করে নিয়েছি, ঠিক আছে। আর রিয়াং আপরাইজিং অর্থাৎ রিয়াং বিদ্রোহটাকে আমি তৃতীয়ত করে দিলাম, ঠিক আছে। Causes and result in Tripura, Reang বিদ্রোহের কোশ্চেনটা, বা কোশ্চেনটার সাথে who was Ratanmani, why did he revolt, এরকম করেও অ্যাড করতে পারে, ঠিক আছে। এই কোশ্চেনগুলি তোমরা দেখবে দ্বিতীয় ইউনিট থেকে, রিয়াংটা তোমরা তৃতীয়ত রাখবে, প্রথম দুটি কোশ্চেন ভালো করে দেখবে। এ হচ্ছে দ্বিতীয় ইউনিটের সাজেশন। এখন বলে দিচ্ছি তৃতীয় ইউনিট থেকে। তৃতীয় ইউনিট থেকে আমি সবার প্রথমে যে প্রশ্নটা ইম্পর্টেন্টের মধ্যে রেখেছি তা হচ্ছে কাছাড়ের কোশ্চেনটা। কোশ্চেনটা how was the Cachar annexation by the British, এভাবে করে আসতে পারে। তো কাছাড়ের কোশ্চেনটা তোমরা সবার প্রথমে দেখবে। দ্বিতীয়ত তোমরা দেখবে ডেভিড স্কটের কোশ্চেনটা। ডেভিড স্কট দিয়ে কোনো কোশ্চেন আসলে তোমরা যে কোশ্চেনটা শিখেছো ওটা দেবে। এখানে কোশ্চেনটা এইভাবে দিতে পারে যে discuss the contribution of David Scott in the establishment of British administration in Assam. এই দুটি কোশ্চেন সবার প্রথমে দেখবে। তারপর ট্রেটি অফ ইয়ান্ডাবুর কোশ্চেনটা দেখবে, প্রভিশনস অ্যান্ড সিগনিফিকেন্স বা এফেক্ট বলে আসতে পারে। এই তিনটি কোশ্চেন প্রত্যেকটা ইউনিট থেকে আমি তিনটি করে কোশ্চেন রাখছি। তাছাড়া এখানে কিন্তু আরও কোশ্চেন আছে, তাই তোমাদের তিনটা কোশ্চেন দেখতে বলবো, তবে প্রথম দুটি ভালো করে দেখবে, ঠিক আছে। যেমন ট্রি প্ল্যান্টেশন বা কোল অ্যান্ড পেট্রোলিয়াম করে বা রেলওয়ে, এরকম করেও কিন্তু তোমাদের একটা কোশ্চেন আসতে পারে ইকোনমিক চেঞ্জেসের মধ্যে থেকে। ট্রি প্ল্যান্টেশনটাও কিন্তু গুরুত্বপূর্ণ, তবে আমি এটা দেইনি, ঠিক আছে। তো প্রথমে যে কোশ্চেনগুলি বলেছি সেগুলি দেখলেই তোমরা কিন্তু কমন পাবে আশা রাখছি। এ হচ্ছে তৃতীয় ইউনিটের সাজেশন। এখন বলে দিচ্ছি চতুর্থ ইউনিট থেকে। চতুর্থ ইউনিট থেকে সবার প্রথমে তোমরা যে কোশ্চেনটা রাখবে তা হচ্ছে ওয়েস্টার্ন এডুকেশনের কোশ্চেনটা। কোশ্চেনটা এভাবে আসতে পারে, how was the western education spread in Assam. Western এডুকেশনের যে কোশ্চেনটা সেটা তোমরা সবার প্রথমে ভালো করে দেখবে। তারপরে যে কোশ্চেনটা দেখবে তা হচ্ছে আসামের যে নিউজ পেপার অ্যান্ড প্রেস যে কোশ্চেনটা আছে, কোশ্চেনটা এভাবে আসতে পারে, discuss the growth and evolution of press বা নিউজ পেপার ইন আসাম, এরকম করে তোমাদের একটা কোশ্চেন আসতে পারে। এই দুটি কোশ্চেন দেখলে আশা করছি তোমরা একটা কোশ্চেন কমন পেয়ে যাবে। তাছাড়া আরেকটা কোশ্চেন আমি এক্সট্রা করে দিয়েছি, সেটা হচ্ছে quit India movement. Quit India movement আছে, সিভিল ডিসোবিডিয়েন্স মুভমেন্ট আছে, তো এগুলির মধ্যে থেকেও কিন্তু একটা কোশ্চেন আসবে, quit India movement and civil disobedience movement, এ দুটো থেকে একটা আসবে। আর প্রথমে যে দুটো বলছি হয়তো ওই দুটা থেকে একটা আসতে পারে, যেমন ওয়েস্টার্ন এডুকেশনের কোশ্চেনটা বা প্রেসের কোশ্চেনটা। এ হচ্ছে তোমাদের 2024 শিক্ষাবর্ষের ব্রড কোশ্চেনের সাজেশন। আর 2 মার্কসের সাজেশন আমি দিইনি, ইউটিউবে আপলোড করা হয় না, যেটা আমি নোটস দিয়েছি সেখানে 2 মার্কসের সাজেশন ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো আমি দিয়ে দিয়েছি।
তো যেমন ত্রিপুরা থেকে কোশ্চেন রেখেছি এবং আসাম থেকে কোশ্চেন রেখেছি, ঠিক আছে? আমি দিয়ে দিয়েছি ইম্পর্টেন্ট যে কোশ্চেনগুলো আছে 2 মার্কসের, সেগুলি নোটসের মধ্যে। ওকে, 2 মার্কসের সাজেশন দেওয়া হবে না, 2 মার্কসের সাজেশন শুধুমাত্র নোটসেই দেওয়া হয়। তো আশা রাখছি তোমাদের অন্যান্য subject education, political science, Bengali ওই সাবজেক্টগুলির মতো হিস্ট্রি সাবজেক্টেরও প্রত্যেকটা ইউনিটের প্রত্যেকটা কোশ্চেনই কমন পাবে এবং পরীক্ষাও তোমাদের ভালো হবে। Okay, thank you.